আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা করে নিজেই ফেঁসে গেলেন একাত্তর টিভির মালিক। বাংলাদেশকে ঘিরে ফেলেছে ভারত। ডিসেম্বরে ভোটের প্রস্তুতি নিতে বললেন Tarek Rahman. সীমান্তে রণকৌশল বদলালো ভারত। এবার বিস্তারিত। দৈনিক আমার দেশের মজলুম সম্পাদক সাংবাদিক মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা করে এবার নিজেই ফেঁসে গেছেন মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও একাত্তর টিভির মালিক মোস্তফা কামাল। দুদকের মামলায় তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা করার পর ফ্রান্স প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য এক ভিডিওতে শেখ হাসিনার সহযোগী হিসেবে মোস্তফা কামালের নানা অপকর্মের ফিরিস্তি তুলে ধরেন। মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ মইনুল ইসলাম তার দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। ওই আবেদনে বলা হয়, সূচনা ফাউন্ডেশনের চেয়ারম্যান সাইমা ওয়াজেদ পুতুল ও অন্যদের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিভিন্ন ব্যাংকের সিএসআর তহবিলের অর্থ আত্মসাতের অভিযোগে Sajeeb Wazed Joy, Trustee Centre for Research and Information C R I O Sheikh Hasina পরিবারের অন্য সদস্যদের বিরুদ্ধে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে সহযোগিতা করার মাধ্যমে রাষ্ট্রীয় অর্থের ক্ষতি সাধনের অভিযোগ অনুসন্ধানের জন্য সাত সদস্য বিশিষ্ট অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। এই ঘটনায় অভিযোগ সংশ্লিষ্ট মোস্তফা কামাল সপরিবারে দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যেতে পারেন মর্মে বিশ্বস্ত সূত্র জানায়। অভিযোগ সংশ্লিষ্ট উল্লিখিত ব্যক্তি বর্তমানে পলাতক আছেন। তিনি দেশত্যাগ করলে অভিযোগটির অনুসন্ধান কার্যক্রম ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার বিদেশ গমন রহিতকরণ প্রয়োজন। একুশ এপ্রিল ঢাকার যুগ্ম জেলা জজ চতুর্থ আদালতে দৈনিক আমার দেশ পত্রিকার বিরুদ্ধে মামলা দায়ের করে একাত্তর টিভির মালিক এবং মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল। মামলায় বিবাদী করা হয় আমার দেশের সম্পাদক প্রকাশক মাহমুদুর রহমান ও পত্রিকার আরও চার সাংবাদিককে। মামলার আর্জিতে বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপের দ্বারা প্রভাবিত হয়ে দৈনিক আমার দেশ গত সতেরো এপ্রিল এক লাখ কোটি টাকা পাচারে মেঘনা গ্রুপ শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। এ সংবাদ প্রচারের মাধ্যমে বিবাদীরা বাদী ও বাদীর প্রতিষ্ঠানের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, কুৎসাপূর্ণ ও মানহানিকর বক্তব্য সম্বলিত প্রতিবেদন প্রকাশ করেছেন। মামলায় আমার দেশের প্রতিবেদক বিজনেস এডিটর সৈয়দ মিজানুর রহমান, অর্থনৈতিক রিপোর্টার কাউসার আলম, রোহান রাজীব ও ইমদাদ হোসেনকেও বিবাদী করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা গত সতেরো বছর ধরে গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছি, ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছি, আর এখন আমরা নাকি বিভিন্ন দেশের এজেন্ট হয়ে গেছি। এমন কথা উদ্দেশ্যমূলকভাবে ছড়ানো হচ্ছে, বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। বুধবার আটাশ মে বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠানে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, এমন কথাবার্তা কারা বলছে আমরা জানি। প্রতিনিয়ত গণতন্ত্রের পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলায় তারা আমাদের বিরুদ্ধচারণ করছে, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, ফ্যাসিবাদী শক্তি নতুন করে আবার মাথাচাড়া দেওয়ার পায়তারা করছে। তিনি বলেন, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি, কারো পদত্যাগ চাইনি। এ ঘটনাকে নাটক হিসেবেও আখ্যা দিয়ে তিনি বলেন, এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যদি দেশের মানুষ গণতন্ত্র ও নির্বাচনের জন্য আন্দোলন করতে বাধ্য হয়, তবে সেটি হবে ইতিহাসের একটি দুঃখজনক অধ্যায়। এ সময় আওয়ামী লীগ স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে জানিয়ে তিনি বলেন, তারা হত্যাযজ্ঞের রাজনীতি করেছে, কখনো রক্ষী বাহিনীর মাধ্যমে, আবার কখনো রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে, কখনো আবার ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে। বক্তব্যের শেষ দিকে অন্তর্বর্তী সরকারকে আইনের শাসন প্রতিষ্ঠার আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ। আদালতের রায় অনুযায়ী ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাককে শপথ পড়ানোর কথাও উল্লেখ করেন তিনি। দৈনিক নয়াদিগন্তের প্রধান শিরোনাম, এন সার্কেলে বাংলাদেশকে ঘিরে ফেলেছে ভারত। খবরে বলা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ করতে গিয়ে অবকাঠামো উন্নয়নে বাংলাদেশ চারপাশ ঘিরে ফেলেছে ভারত। এই উন্নয়ন অবকাঠামোতে দক্ষিণে বঙ্গোপসাগর থেকে শুরু করে বাংলাদেশের বাকি তিন দিকে সড়ক ও রেলপথ থাকছে। পশ্চিমে মিয়ানমারের আরাকান রাজ্যের ভেতর দিয়ে বাস্তবায়িত হচ্ছে কালাদান প্রকল্প। এমনিতে শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের বুক চিরে পূর্ব থেকে পশ্চিমে ট্রানজিট প্রকল্পের জন্য পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়ন করা হয়। এর আগে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে যমুনা সেতুকে ঘিরে রংপুর থেকে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের সঙ্গে চার লেনের মহাসড়ক নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। এ প্রকল্প অর্থায়ন করেছে জাপান। হাসিনার পতনের পর ওই প্রকল্প কিছুটা হোঁচট খেলেও তা সক্রিয় করে তুলতে জাপানের কাছে এক বিলিয়ন ডলার বরাদ্দ চাচ্ছে বাংলাদেশ। জাপান সফরের আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মাতারবাড়িতে অবকাঠামো উন্নয়ন জোরদার ও বিদেশি বিনিয়োগ বৃদ্ধির তাগিদও দিয়েছেন। রাশিয়াকে ঘিরে ন্যাটো দেশগুলোর এন সার্কেল গড়ে তোলার অভিযোগ করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনকে ন্যাটোর সদস্য করার বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে শেষ পর্যন্ত যুদ্ধ বেঁধে যায়। বাংলাদেশের উত্তরে চিকেন নেকে ভারতের মিসাইল ও জঙ্গি বিমান মোতায়েন ছাড়াও ফেনী চিকেন নেক বিচ্ছিন্ন করে ফেলার উস্কানিমূলক বার্তা ভারতীয় মিডিয়াগুলো অব্যাহতভাবে দিয়ে যাচ্ছে। এসব দিক বিবেচনা করলে ভবিষ্যতে বাংলাদেশের চারপাশ ঘিরে ভারতের এ ধরনের অবকাঠামো সামরিক আগ্রাসনে ব্যবহার হতে পারে কিনা সে প্রশ্নেরও গুরুত্ব রয়েছে। ভারতীয় মিডিয়া the প্রিন্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতকে বাংলাদেশের বাইরেও তাকাতে হবে। কলকাতা সিত্তে আইজল করিডোর উত্তর পূর্বের মূল চাবিকাঠি। বাংলাদেশের উন্নয়নের জন্য উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ জোরদার করার লক্ষ্যে বিকল্পগুলোর উপর নতুন করে মনোযোগ দেওয়ার প্রয়োজন। বিশেষ করে মিয়ানমার হয়ে Kaladan multi modal transit transport প্রকল্প।
ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনে যাতে হয় সে প্রস্তুতি নিতে বিএনপি নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. বুধবার বিকেলে রাজধানীতে আয়োজিত তারুণ্যের সমাবেশে তিনি বলেন, নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। এর মধ্য দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার বিষয়ে অন্তর্বর্তী সরকারের উপর চাপ আরেকটু বাড়ালো বিএনপি। তারেক বলেন, আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিতামূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকারে দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক বলেন, আমি বলতে চাই, আপনারা জনগণের কাছে যান, তাদের প্রত্যাশা জানার চেষ্টা করুন, তাদের প্রত্যাশা বোঝার চেষ্টা করুন, জনগণের মন জয় করুন, কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। এ সময় নেতাকর্মীদের নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্লোগান দেন, দিল্লি নয় পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় দেশবাসী বলুন, দিল্লি নয় পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। বিকেল সাড়ে তিনটায় কোরআন থেকে তিলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশের কার্যক্রম শুরু হয়। বিকেল চারটায় লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সভায় যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ সময় তুমুল করতালের মধ্যে নেতাকর্মীরা তাদের নেতাকে অভিনন্দন জানালে হাত তুলে তিনি শুভেচ্ছার জবাব দেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপ লিও। তিনি বলেন, গাজায় হামলায় শিকার শিশু ও বাবা মায়ের কান্না স্বর্গে পৌঁছে যাচ্ছে। বুধবার আটাশ মে সেন্ট পিটার্স স্কোয়ারে এক সভায় তিনি গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন নিয়ে এসব কথা বলেন। এছাড়া আন্তর্জাতিক আইনের প্রতি পূর্ণ সমর্থন বা সম্মান প্রদর্শনের আহ্বান জানান তিনি। তিনি বলেন, গাজা উপত্যকায় মৃত সন্তানদের শরীর ধরে থাকা বাবা মায়েদের কান্না ক্রমেই স্বর্গে পৌঁছে যাচ্ছে। তিনি আরও বলেন, দায়িত্বশীলদের প্রতি আমার অনুরোধ, লড়াই বন্ধ করুন এবং সকল জিম্মিদের মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। মানবিক আইনের প্রতি শ্রদ্ধা রাখুন। গত আট মে নির্বাচিত হয়ে পোপ ফ্রান্সিসের স্থলাভিষিক্ত হন পোপ লিও। সভায় তিনি ইউক্রেন যুদ্ধ অবসানের আবেদন জানান। এদিকে গাজায় গণহত্যা চালানোর দায়ে ইসরায়েল সরকার ও মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে চিঠি দিয়েছেন দেশটির আটশো জনের বেশি আইনজীবী, শিক্ষক ও সাবেক বিচারপতি। চিঠিতে ইসরায়েলের সংগঠিত আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বন্ধে দৃঢ় ও কার্যকর পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। খোলা চিঠিতে বলা হয়, গাজায় গণহত্যা চালানো হচ্ছে, সেখানে গণহত্যার একটি গুরুতর ঝুঁকি বিদ্যমান। এতে বলা হয়, গাজায় যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ ও আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘনের ঘটনা ঘটছে। এ নিয়ে দ্রুত ব্যবস্থা নিতে প্রধানমন্ত্রী স্টারমারকে অনুরোধ জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, গাজাবাসীর নিশ্চিহ্ন হওয়া ঠেকাতে জরুরি ও দৃঢ় পদক্ষেপ নেওয়া প্রয়োজন। যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট ও অন্যান্য আদালতে সাবেক বিচারপতি সহ বিশিষ্ট আইনজীবীরা চিঠিতে সই করেছেন।
ভারত পাকিস্তানের মধ্যে টানাপোড়েন আবহে ভারতীয় সেনাদের কাজের ধরন বদলে আনল দেশটির কেন্দ্রীয় সরকার। এতদিন সীমান্তে কোনো রকম সংঘাতের আবহে আলাদাভাবেই কাজ করত ভারতীয় তিন বাহিনী, স্থল, নৌ ও বিমান। কিন্তু এখন থেকে তারা একসঙ্গে কাজ করবে একই কমান্ডারের নেতৃত্বে। এ বিষয়ে ইতোমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সরকার। গত সাতাশ মে থেকে এই নিয়ম কার্যকর হয়েছে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদন থেকে আরও জানা যায়, সংসদের দুই হাজার তেইশ সালের বাদল অধিবেশনে দুই কক্ষই এই নিয়ম সংক্রান্ত inter services organisation bill পাশ হয়েছিল। এরপর ওই বছর আগস্ট মাসে রাষ্ট্রপতি সইয়ের পর তা আইনে পরিণত হয় এবং গত বছর দশ মে তা কার্যকর হয়। এবার জারি হলো নিয়ম। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতি জারি করে জানিয়েছে, ভারতীয় তিন সামরিক বাহিনী যাতে যৌথভাবে দ্রুত কাজ করতে পারে সেই লক্ষ্যেই নতুন নিয়ম। তবে সরকার জানিয়েছে, সীমান্তে তিন বাহিনী একসঙ্গে কাজ করলেও তারা যে ভিন্ন ভিন্ন নিয়ম মেনে চলে তাতে কোনো বদল হবে না। সরকারি সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমটি বলছে, এতদিন সীমান্তে জরুরি পরিস্থিতিতে তিন বাহিনীর মধ্যে সমন্বয় অত্যন্ত ধীর গতিতে হতো। নতুন নিয়মে তেমনটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ তিন বাহিনী এক কমান্ডারের অধীনে কাজ করবে, ফলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে, যা সিদ্ধান্ত নেওয়ার নেতৃত্ব থাকা কমান্ডাররাই নেবেন। যৌথ অভিযানেও কোনো দ্বন্দ্ব বা বিভ্রান্তির জায়গা থাকবে না। জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পর পাকিস্তান অধিকৃত কাশ্মীর ও সে দেশের মূল ভূখণ্ডে বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার দাবি করে ভারত। ভারতীয় সেনাবাহিনী সেই অপারেশনে সিঁদুরের পর সংঘাতে জড়ায় নয়াদিল্লি ও ইসলামাবাদ। ভারতের উপর পাল্টা হামলা চালায় পাকিস্তান। কয়েকদিনের সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে রাজি হয় দুই দেশ। এখনও তা বহাল রয়েছে। সেই আবহে ভারতীয় সেনাবাহিনীতে নতুন নিয়মকে রণকৌশল হিসেবেই দেখছেন অনেকে। ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্বের আবহে সবচেয়ে সক্রিয় ছিল ভারতীয় সেনাবাহিনীর পশ্চিম ও উত্তর কমান্ড। সরকারি সূত্রের বরাত দিয়ে আনন্দবাজার বলছে, শুরুতে ওই দুই কমান্ডেই নতুন নিয়ম কার্যকর করা হবে, বাকি সীমান্তগুলোতে চালু হবে পরে। দেশের আকাশে হিজরি জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। সে হিসেবে বৃহস্পতিবার উনত্রিশ মে থেকে জিলহজ মাস গণনা শুরু হবে, আর সাত জুন দশ জিলহজ বাংলাদেশে ঈদুল আজহা পালিত হবে। বুধবার আঠাশ মে বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বিষয়টি নিশ্চিত করেন। বুধবার সন্ধ্যার পর কুড়িগ্রামের আকাশে চাঁদের দেখা পাওয়া যায়। দেশের আট জেলায় জিলহজ মাসের চাঁদ দেখা গেছে জানিয়ে বলা হয়, সব জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয়, আবহাওয়া অধিদপ্তর, মহাকাশ গবেষণা কেন্দ্র, দূর অনুধাবন কেন্দ্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের আকাশে হিজরি চোদ্দশো ছিচল্লিশ সনের জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। ফলে আগামী দশ জিলহজ ঈদুল আজহা পালন করা হবে। অন্যদিকে দুই পবিত্র মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the Haramain জানিয়েছে, গত মঙ্গলবার চাঁদ দেখা যাওয়ায় বুধবার থেকে শুরু হয় জিলহজ মাস। নয় জিলহজ আল্লাহর মেহমানরা আরাফাতের ময়দানে উপস্থিত হবেন, আর ছয় জুন দেশটিতে উদযাপিত হবে ঈদুল আজহা। প্রসঙ্গত, আরাফাতের দিন হজ যাত্রীরা আরাফাতের পাহাড় ও ময়দানে জড়ো হন। ওই দিন তাদের লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয় আরাফাতের প্রান্তর। এছাড়াও বিশ্বের বৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়ায়ও ঈদুল আজহা উদযাপিত হবে ছয় জুন। তবে মালয়েশিয়ায় ঈদ উদযাপিত হবে সাত জুন। পাকিস্তানেও একই দিনে ঈদুল আজহা পালন করা হবে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট। গুগল পে নামে পরিচিত এই সেবা আগামী এক মাসের মধ্যেই দেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় শুরু হতে যাচ্ছে। গুগল পে এর অন্যতম বিশেষত্ব হলো স্মার্টফোনের মাধ্যমে গ্রাহকরা ডিজিটাল ওয়ালেট সেবা নিতে পারে। এরপর আলাদা প্লাস্টিক কার্ড বহন করার দরকার পড়বে না। আকাশপথে যাতায়াত থেকে শুরু করে কেনাকাটা কিংবা সিনেমা সবকিছুতেই মোবাইল ফোনেই হবে লেনদেন। জানা যায়, প্রাথমিক পর্যায়ে সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের ভিসা ও মাস্টার কার্ড গুগল ওয়ালেটের সঙ্গে যুক্ত করতে পারবেন এবং যে কোনো N F C near field communication supported টার্মিনালে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তবে ধাপে ধাপে দেশের অন্যান্য ব্যাংকও এই সেবায় যুক্ত হবে। এবার খেলার খবর। স্বাভাবিকভাবেই নাকি চিকিৎসাজনিত অবহেলায় ডিয়াগো ম্যারাডোনার মৃত্যু হয়েছে তা এখনও জানা যায়নি। তবে অবহেলাজনিত কারণেই হয়েছে এমন অভিযোগ এনে মামলা করেছেন তার মেয়ে জিয়ান্নিনা ম্যারাডোনা। তাই আট চিকিৎসকের মধ্যে সাতজনের বিরুদ্ধে আদালতে বিচারও চলছে। কিন্তু এই বিচার কাজে এবার নতুন মোড় দেখা গেছে। বিচার কাজ থেকেই একজন গুরুত্বপূর্ণ বিচারক সরে দাঁড়িয়েছেন। বিচারকের নাম হচ্ছে হুলিয়েতা মাকিনটাচ, যিনি আর্জেন্টিনায় ঈশ্বরের বিচারক বলে পরিচিত। মাকিনটাচের বিরুদ্ধে অভিযোগ, তিনি আইন লঙ্ঘন করেছেন। ডিভাইন জাস্টিস নামে এক মিনি সিরিজ প্রকাশ্যে আসার পরেই তার বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে। সিরিজটিতে ম্যারাডোনার মৃত্যুর দিনগুলো তুলে ধরা হয়েছে। মিনি সিরিজটি বানাতে কয়েক মাসব্যাপী এই বিচার কাজ ক্যামেরায় ধারণ করেছেন, যা নৈতিকতা ও আইন লঙ্ঘন বলে অনেকে মনে করছেন। সেই সিরিজের ট্রেলার আদালতে দেখানো হলে বাগবিতণ্ডায় এক পর্যায়ে এক কৌশলী প্যাট্রিসিও ফেরারি অভিযোগ করেন, মানিক টাচ বিচারক নন, অভিনেত্রীর মতো আচরণ করছেন। পরে মানিক টাচ আর কোনো উপায় নেই বলে সরে দাঁড়ান। বিচারক সরে দাঁড়ানোয় একটা শঙ্কা তৈরি হয়েছে, বিচার প্রক্রিয়া শেষ পর্যন্ত সুন্দর মতো শেষ হবে কিনা। মস্তিষ্কের অস্ত্রোপচার থেকে সেরে ওঠার মধ্যে গত দুই হাজার বিশ সালের নভেম্বরে ষাট বছরের পরপারে চলে যান ম্যারাডোনা। উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ জয়ী তারকার পুনর্বাসনের চিকিৎসা একটি অন্ধকারাচ্ছন্ন অপরিচ্ছন্ন ভাড়া বাসায় করা হয়েছে বলে অভিযোগ তুলে মামলা করেন তার মেয়ে। সেই মামলায় রায়ে যদি অভিযুক্ত চিকিৎসকরা দোষী সাব্যস্ত হন তাহলে আট থেকে পঁচিশ বছর পর্যন্ত কারাভোগ করবেন তারা। প্রিয় দর্শক, শেষ করছি Fov টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।